Welcome to Das academy. Das একাডেমিতে সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। দেখো, আজকে আমরা শুরু করতে চলেছি জিকে প্র্যাকটিস সেট। দেখো, এই জিকে প্র্যাকটিস সেট শুরু করতে চলেছি কিন্তু এসএসসি জিডি যে দু হাজার ছাব্বিশে যে পরীক্ষা হতে চলেছে সেই পরীক্ষার কথা চিন্তা করে। তোমরা সবাই জানো, যারা পরীক্ষা দিয়েছো তারা ভালোভাবেই জানে যে এসএসসি জিডিতে যে জিকেগুলো আসে সেই জিকেগুলো কিন্তু যথেষ্ট কঠিন এবং কোন জায়গা থেকে জিকেগুলো তোলে সেগুলো কিন্তু বোঝাও কিন্তু ভীষণ মানে একটা কষ্টদায়ক ব্যাপার। তো সেই জায়গায় দাঁড়িয়ে বলবো, তোমরা কিন্তু জিকেটা বাড়িতে বসে ভালো করে প্র্যাকটিস করো। আর এই জিকে কিভাবে আসতে পারে, কিরকম টাইপের আসতে পারে, তো সেই কথা চিন্তা করেই কিন্তু আমি এই প্র্যাকটিস সেটগুলো তৈরি করছি। আশা করি তোমাদের পরীক্ষা কিন্তু কাজে লাগবে। তো শুরু করি আজকে জিকের প্র্যাকটিস সেটের প্রথম সেটের প্রথম প্রশ্ন কি আছে। দেখো, নাম্বার ওয়ান, কোন ভারতীয় সঙ্গীত শিল্পী প্রথম কণ্ঠশিল্পী হিসাবে সর্বোচ্চ বেসামরিক সম্মান ভারতরত্ন পান? দেখো, প্রথমেই বলি, সর্বোচ্চ বেসামরিক সম্মান কিন্তু আমাদের কি ভারতরত্ন পুরস্কার। এবার আমি অপশনগুলো বলি, তোমরা কিন্তু এই অপশনগুলো আমার সাথে সাথে কিন্তু তোমরা অ্যান্সারগুলো কমপ্লিট করে ফেলো এবং দেখো যে আজকের এই যে কুড়িটা প্রশ্নের যে সেট, সেই প্রশ্নের সেটে তোমরা কটা উত্তর করতে পেরেছো, তাহলে কিন্তু তোমরা বুঝতে পারবে যে তোমরা জিকেতে ঠিক কোন জায়গায় দাঁড়িয়ে আছো। তো আমার সাথে সাথে তোমরা কিন্তু উত্তরটা কমপ্লিট করে ফেলো। প্রথম অপশন কি আছে? এম এস শুভলক্ষ্মী, বিতে আছে কি এ আর রহমান, সিতে আছে আর ডি বর্মন, ডিতে আছে জাকির হোসেন। তাহলে এখানে কোন অ্যান্সারটা হবে? রাইট অ্যান্সার হবে এম এস শুভলক্ষ্মী। দেখো, এম এস শুভলক্ষ্মী কিন্তু একজন কর্ণাটকীয় শাস্ত্রীয় সঙ্গীত শিল্পী ছিলেন এবং উনিশশো আটানব্বই সালে কিন্তু এই এম এস শুভলক্ষ্মী কিন্তু ভারতরত্ন পুরস্কার পায়। তাহলে কত সালে পায়? উনিশশো আটানব্বই সালে কিন্তু এই ভারতরত্ন পুরস্কার পায় কে না এম এস শুভলক্ষ্মী, এবং ইনি একজন বিখ্যাত কণ্ঠ সঙ্গীত শিল্পী, ঠিক আছে। তো নেক্সট কি আছে দেখি, ভারতীয় সংবিধানের নিচের কোন অনুচ্ছেদটি ভারতের অর্থ কমিশনের সাথে সম্পর্কিত? দেখো, আমি চারটে অপশন বলছি, তোমরা কিন্তু অ্যান্সারটা কমপ্লিট করো। অপশন এ অনুচ্ছেদ দুশো ষাট, অপশন বি অনুচ্ছেদ দুশো আশি, অপশন সি অনুচ্ছেদ দুশো নব্বই এবং ডি অনুচ্ছেদ দুশো সত্তর। এর মধ্যে কোনটা হবে? রাইট অ্যান্সার অবশ্যই কিন্তু বি হবে, অর্থাৎ অনুচ্ছেদ দুশো আশি। দেখো, এই অনুচ্ছেদ দুশো আশি কিন্তু অর্থ কমিশনের সাথে সম্পর্কিত। তাহলে অর্থ কমিশন কত সালে গঠন করা হয়? উনিশশো বাহান্ন সালে কিন্তু এই অর্থ কমিশন গঠন করা হয়। অর্থ কমিশনে কতজন সদস্য থাকে? একজন চেয়ারম্যান এবং চারজন সদস্য, অর্থাৎ মোট পাঁচজনে কিন্তু একটা সদস্য নিয়ে কিন্তু এই অর্থ কমিশন কিন্তু গঠন করা হয়। নেক্সট তিন দাগ, সময়ের মৌলিক একক কি? চারটে অপশন আছে, তোমরা উত্তরটা করে ফেলো। আর বারবার করে বলছি কিন্তু তোমরা এই আজকের যে সেটে যে কুড়িটা প্রশ্ন, এসএসসি জিডিতে তোমরা জানো কুড়িটা প্রশ্ন থাকে, তো এই কুড়িটা প্রশ্নের মধ্যে তোমরা কটা প্রশ্ন পারলে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে কিন্তু তোমরা বলো। দেখো, আমি তাহলে অপশনগুলো পড়ছি। Option A second, option B ঘন্টা, option C metre per second, option D minute. এর মধ্যে কোনটা হবে? রাইট অ্যান্সার হবে সেকেন্ড। দেখো, আন্তর্জাতিক যে তোমার যে পদ্ধতি আছে, তাই না, আন্তর্জাতিক যে একক পদ্ধতি আছে, সেই একক পদ্ধতি অনুসারে কিন্তু সময়ের মৌলিক একককে আমরা সেকেন্ড হিসেবে ধরা হয়। তাহলে আন্তর্জাতিক একক পদ্ধতিতে সময়ের মৌলিক একক যদি জিজ্ঞাসা করা হয় তাহলে কি হবে? সেকেন্ড। নেক্সট চার দাগ, ভারতে প্রথম টেম্পার্ড গ্লাস উৎপাদন কারখানা চালু হলো কোন রাজ্যে? দেখো এটা খুব একদম একটা কারেন্ট অ্যাফেয়ার্স, তোমরা জানো এই তিরিশে আগস্ট দু হাজার পঁচিশে কিন্তু কেন্দ্রীয় মন্ত্রী অশ্বিনী বৈষ্ণব কিন্তু এই কারখানাটি উদ্বোধন করেছে। এবং এটা তাহলে কোন রাজ্যে? দেখো option A Tamil Nadu, option B Maharashtra, option C Karnataka, option D হচ্ছে উত্তরপ্রদেশ। তাহলে রাইট অ্যান্সার কোনটা হবে? Option D Uttar Pradesh. দেখো উত্তরপ্রদেশে কোথায় চালু হয়েছে? নয়ডা। কোথায়? নয় নয়ডা। উত্তরপ্রদেশের কিন্তু এই নয়ডাতে কিন্তু এই এই টেম্পার্ড গ্লাস উৎপাদন কারখানা চালু হয়েছে তিরিশে আগস্ট দু হাজার পঁচিশ। কে উদ্বোধন করেছে? কেন্দ্রীয় মন্ত্রী অশ্বিনী বৈষ্ণব। নেক্সট পাঁচ দাগ, সরোজিনী নাইডু ড্যাশ সালে ভারতীয় জাতীয় কংগ্রেসের সভাপতি হিসাবে দায়িত্ব পালন করেন। চারটে অপশন আছে, আমি দেখি কি কি আছে। উনিশশো একত্রিশ, উনিশশো পঁয়ত্রিশ, উনিশশো একুশ, উনিশশো পঁচিশ। তাহলে এটা কোনটা হবে? দেখো রাইট অ্যান্সার হবে অপশন বি, অর্থাৎ উনিশশো পঁচিশ। আচ্ছা, এই যে সরোজিনী নাইডু বলছে কোন ড্যাশ সালে ভারতীয় জাতীয় কংগ্রেসের সভাপতি হিসেবে গ্রহণ করেছে, তাহলে কোন অধিবেশনে কিন্তু এই দায়িত্ব পালন করেছিল? কানপুর অধিবেশন। তাহলে কোনটা হবে রাইট অ্যান্সার? কিন্তু যদি প্রশ্নটা এইভাবে আসে যে সরোজিনী নাইডু কোন অধিবেশনে জাতীয় কংগ্রেসের সভাপতি হিসেবে দায়িত্ব গ্রহণ করেন, তাহলে হবে কিন্তু কানপুর অধিবেশন উনিশশো পঁচিশ। নেক্সট ছ দাগ, ভারতে কৃষি উৎপাদন বৃদ্ধির জন্য চিরসবুজ শব্দটি কে উদ্ভাবন করেছিলেন? দেখো চারটে অপশন, এবং এটা খুব কমন একটা প্রশ্ন কিন্তু। Option A Ram Manohar Lohia, option B R V Rao, option C Mahatma Gandhi, option D M S Swaminathan. এটা একটা কমন প্রশ্ন, এটা তোমরা সবাই পারবে আশা করি। এটা রাইট অ্যান্সার হবে অপশন বি, অর্থাৎ এম এস স্বামীনাথন। এই এম এস স্বামীনাথনকে কিন্তু ভারতের সবুজ বিপ্লবের জনকও কিন্তু বলা হয়। নেক্সট সাত দাগ, জোট নিরপেক্ষতা বলতে বোঝায়। দেখো জোট নিরপেক্ষতা হলো একশো একুশটা দেশের একটা ফর্ম, এবং দেখো জাতিসংঘের পরে কিন্তু বিশ্বব্যাপী যে রাষ্ট্রগুলির বৃহত্তম একটা গ্রুপিং কিন্তু হচ্ছে জোট নিরপেক্ষতা। এবার অপশনগুলো কি কি আছে, চারটে অপশন আমরা দেখি। অপশন এ নিজস্ব নীতি নির্বাচন, অপশন বি শক্তি সংঘের প্রতি নিরপেক্ষতা, অপশন সি তৃতীয় বিশ্ব শক্তি হিসাবে, অপশন ডি বিশ্ব শান্তি ঐক্য প্রতিষ্ঠা। এখানে কোন অপশনটা হবে আমরা সবাই বুঝতে পারছি, এটা কিন্তু হবে অপশন বি। কি হবে? শক্তি সংঘের প্রতি নিরপেক্ষতাই কিন্তু এই জোট নিরপেক্ষতা। আমরা এখান থেকেই বুঝতে পারছি যে জোট নিরপেক্ষতা বলতে কি বোঝায়। তাহলে এই প্রশ্নের সাথে কিন্তু আমাদের অপশনটার কিন্তু অনেকটা মিল আছে না, এবং এটাই কিন্তু রাইট অ্যান্সার, অর্থাৎ শক্তি সংঘের প্রতি নিরপেক্ষতা। নেক্সট আট দাগ, কোন রাজ্যে বস্তার দশরা উৎসবের সাথে যুক্ত? কি হবে দেখি অপশনগুলো পড়ি, পাঞ্জাব, ছত্তিশগড়, পশ্চিমবঙ্গ, উত্তরপ্রদেশ। তোমরাই বলো কোনটা হবে। দেখো উত্তরটা তোমাদের সাথে আমার সাথে মিলছে কিনা। অপশন বি অর্থাৎ ছত্তিশগড়। প্রতি বছর কিন্তু এই বস্তার দশরা উৎসবটা কিন্তু এই ছত্তিশগড় রাজ্যে কিন্তু এই পালন করা হয়। নেক্সট নদাগ, ভারতের প্রথম দিকের জাতীয়তাবাদী জাতীয়তাবাদীদের মধ্যে কে ইংল্যান্ডে ভারতীয় জাতীয় আন্দোলনের পক্ষে জনমত তৈরির কাজ করেছিলেন? অপশনগুলো আমরা পড়তে থাকি, তোমরা অ্যান্সারটা করতে থাকো। Option A Gopal Krishna Gokhale, option B D E Wacha, option C Lala Lajpat Rai, option D Dadabhai Naoroji. তাহলে এর মধ্যে কোনটা হবে রাইট অ্যান্সার? হবে অপশন ডি অর্থাৎ দাদাভাই নৌরোজি। দাদাভাই নৌরোজি কিন্তু ব্রিটিশ পার্লামেন্টে যখন এমপি ছিলেন, অর্থাৎ এমপির দায়িত্ব পালন করার সময় কিন্তু ভারতীয় জাতীয় কংগ্রেস যে এজেন্ডা, সেই এজেন্ডার হিসাবে কিন্তু মানে সমর্থন করেছিলেন এবং এই জাতীয় আন্দোলনের পক্ষে কিন্তু জনমত তৈরি করার জন্য তিনি কিন্তু কাজ করেছিলেন এই দাদাভাই নৌরোজি। নেক্সট দশ দাগ, নিচের কোন সংস্থাটি বিশ্ব বাণিজ্যের নিয়ম জারি করে? কি কি আছে অপশনগুলো দেখি। World Bank, World Trade Organization, বৈদেশিক মুদ্রা ব্যবসায়ী সমিতি, ডি হচ্ছে মহাপরিচালক ও বৈদেশিক বাণিজ্য। এর মধ্যে কোনটা হবে এটা তোমরা সবাই জানো মোটামুটি, অপশন বি অর্থাৎ ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশন। এই ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশনের সদর দপ্তর কোথায়? Geneva, Switzerland. Next এগারো দাগ, নিচের বিবৃতিগুলি বিবেচনা করো। কি আছে দেখি নিচের বিবৃতিটা। রাষ্ট্র পরিচালনার নির্দেশমূলক নীতিগুলি হলো, কি কি আছে? নাম্বার ওয়ান, রাষ্ট্রের আদর্শের প্রকৃতিতে নির্দেশ। নাম্বার টু, রাষ্ট্রের প্রশাসনিক এবং আইনসভার নীতির নির্দেশনামা। তিন নম্বর কি আছে? নাগরিক ন্যায় বিচারযোগ্য অধিকার। এবার অপশনগুলো কি কি আছে দেখি। অপশন এ এক, এক নম্বরটা ঠিক। অপশন বি এক দুই তিন, অর্থাৎ তিনটেই কি ঠিক? অপশন সি তে হচ্ছে দু নম্বর আছে, অর্থাৎ দু নম্বরটা ঠিক। আর অপশন ডি তে তিন নম্বর আছে, অর্থাৎ তিন নম্বরটাকে ঠিক। তা দেখো এখানে এই যে রাষ্ট্র পরিচালনা নির্দেশমূলক নীতিগুলো, এখানে কিন্তু এই অপশন বি হবে রাইট অ্যান্সার, অর্থাৎ এখানে যে তিনটে আছে, অর্থাৎ রাষ্ট্রের আদর্শের প্রকৃতিতে নির্দেশ, রাষ্ট্রের প্রশাসনিক এবং আইনসভার নীতির নির্দেশনামা এবং নাগরিক ন্যায় ও বিচারযোগ্য অধিকার, অর্থাৎ এই তিনটে অপশনই কিন্তু আমাদের রাষ্ট্র পরিচালনা নির্দেশমূলক নীতিগুলির মধ্যে পড়ে। তাহলে অপশন রাইট অ্যান্সার কি হবে? বি। নেক্সট বারো দাগ, দু হাজার এগারো সালের জনগণনা অনুযায়ী ভারতের জনঘনত্ব কত? জনগণনা প্রতি দশ বছর অন্তর অন্তর হয়। দু হাজার একের পরে দু হাজার এগারোতে হয়েছিল এবং দু হাজার এগারোর পরে কিন্তু আর আমাদের কিন্তু এই জন জনসং জনগণনা কিন্তু হয়নি, কারণ আমরা জানি কোভিডের কারণে কিন্তু এই জনগণনা কিন্তু পিছিয়ে গেছিল।
এবার দেখো যে অপশনগুলো কি কি আছে। অপশন এ তিনশো বিরাশি জন প্রতি বর্গ কিলোমিটারে, তিনশো চব্বিশ জন প্রতি বর্গ কিলোমিটারে, তিনশো বাহান্ন জন প্রতি বর্গ কিলোমিটারে এবং দ্বিতীয় আছে এদের কোনটি নয়। দেখো দু হাজার এক সালে কিন্তু তিনশো চব্বিশ জন প্রতি বর্গ কিলোমিটার ছিল দু হাজার এক সালে, এবং দু হাজার এগারো সালে কিন্তু সেটা বেড়ে হয়েছে তিনশো বিরাশি জন, অর্থাৎ three eighty two three hundred eighty two প্রতি বর্গ কিলোমিটার। অর্থাৎ রাইট অ্যান্সার কি হবে? অপশন এ তিনশো বিরাশি জন প্রতি বর্গ কিলোমিটার। নেক্সট তেরো দাগ, আলো সরলরেখায় যাতায়াত করে কোন মাধ্যমের ক্ষেত্রে বাক্যটি সত্য? আমরা পড়ি অপশনগুলো, তোমরা অ্যান্সারটা করতে থাকো। অপশন এ পরিবর্তনশীল প্রকৃতির সরাঙ্ক বিশিষ্ট মাধ্যম, অপশন বি সমসত্ব ও স্বচ্ছ মাধ্যম, অপশন সি অসমসত্ব ও স্বচ্ছ মাধ্যম, আর অপশন ডি হচ্ছে কোনোটি নয়। তাহলে এর মধ্যে কোনটা হবে রাইট অ্যান্সার? রাইট অ্যান্সার হবে অপশন বি, অর্থাৎ সমস্বচ্ছ ও স্বচ্ছ মাধ্যম। এটাই কিন্তু, এই বাক্যটাই কিন্তু সত্য। কোনটা না আলো আলো সরলরেখায় যাতায়াত করে। দেখো আলো সরলরেখায় যাতায়াত করে, এই যে এটাকে কিন্তু আলোর একটা কি বলবো সরলরৈখিক প্রচারও কিন্তু বলা হয়, ঠিক আছে। নেক্সট চোদ্দ দাগ, নাথুলা গিরিপথটির মাধ্যমে ভারতের সাথে কোন প্রতিবেশী দেশটির সংযোগ সাধন হয়েছে? এটা সবাই আমরা কম বেশি জানি, তাও আমি অপশনগুলো পড়ছি। নেপাল, বাংলাদেশ, ভুটান, আর অপশন ডিতে আছে চীন। তাহলে এটা কোনটা হবে? রাইট অ্যান্সার হবে অপশন বি, অর্থাৎ চীন। নেক্সট পনেরো দাগ, সিপি রাধাকৃষ্ণন ভারতের কততম উপরাষ্ট্রপতি নির্বাচিত হয়েছেন? তোমরা সবাই জানো কিছুদিন আগে কিন্তু উপরাষ্ট্রপতি নতুন করে আমাদের কিন্তু নিয়োগ করা হয়েছে, অর্থাৎ উপরাষ্ট্রপতি নতুন একজন দায়িত্ব নিয়েছে কে? সিপি রাধাকৃষ্ণন। এবং বলছে যে ভারতের কততম উপরাষ্ট্রপতি হিসাবে দায়িত্ব মানে নির্বাচিত হয়েছে? অপশন বি হবে হচ্ছে রাইট অ্যান্সার, অর্থাৎ পনেরোতম উপরাষ্ট্রপতি। নেক্সট ষোলো দাগ, নিম্নলিখিতগুলির মধ্যে কোনটি বেকারত্বের কারণ? চারটে অপশন আমি বলছি, তোমরা তার মধ্যে উত্তরটা রেডি করো। অপশন এ ভালো শিক্ষা ব্যবস্থা, অপশন বি জনসংখ্যা ধীর বৃদ্ধি, অপশন সি একটি নির্দিষ্ট এলাকায় ব্যাপক অভিবাসন, আর ডি হচ্ছে দ্রুত অর্থনৈতিক প্রবৃদ্ধি। দেখো এখানে কিন্তু যে চারটে অপশন তার মধ্যে কিন্তু সব থেকে বেস্ট যেটা, অর্থাৎ সব থেকে রাইট অ্যান্সার কোনটা হবে? অপশন সি একটি নির্দিষ্ট এলাকায় ব্যাপক অভিবাসন। দেখো যদি জনসংখ্যা বৃদ্ধি যদি কাজের সুযোগের থেকে বেশি হয় তাহলে তো বেকারত্ব হবেই, তো অপশন সি কিন্তু একদম রাইট অ্যান্সার, অর্থাৎ একটি নির্দিষ্ট এলাকায় ব্যাপক অভিবাসন। নাম্বার সতেরো, কোন রাজ্যে পুরোহিতদের আনুষ্ঠানিকভাবে বিশেষ নৃত্যের সময় কোন অক্সি নামে তরবারির মতন এক অস্ত্র ব্যবহার করা হয়? এটা কিন্তু হবে, কি কি আছে অপশনগুলো আগে দেখি, অরুণাচল প্রদেশ, উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, হিমাচল প্রদেশ। কোনটা হবে? রাইট অ্যান্সার হবে অপশন এ, অর্থাৎ অরুণাচল প্রদেশ। এবং এই প্রথমে বলছে পুরোহিতদের আনুষ্ঠানিকভাবে বিশেষ নৃত্যের সময় কোন অক্সি নামে তরবারির মতন অস্ত্র ব্যবহার করে, এবং এটা কিন্তু পুরোপুরি সম্পূর্ণ পুরোহিতদের দ্বারা সঞ্চালিত হয়। নেক্সট আঠারো দাগ, ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ ক্রিকেট টুর্নামেন্টের প্রথম সংস্করণ কত সালে অনুষ্ঠিত হয়? কি কি হবে? অপশন এ দু হাজার আট, অপশন বি দু হাজার পনেরো, অপশন সি দু হাজার আঠেরো, অপশন ডি হচ্ছে দু হাজার তিন। তাহলে এর মধ্যে কোনটা হবে রাইট অ্যান্সার হবে? তোমরা এটা সবাই জানো দু হাজার আট, অর্থাৎ প্রথম আইপিএল, এই যে ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ অর্থাৎ আইপিএল ক্রিকেট টুর্নামেন্টের কিন্তু প্রথম সংস্করণ কিন্তু হয়েছিল এবং প্রথম চ্যাম্পিয়ন হয়েছে কিন্তু রাজস্থান রয়্যালস, ঠিক আছে। তো এই তাহলে রাইট অ্যান্সার হবে কি আমাদের অপশন এ। নেক্সট উনিশ দাগ, নিম্নের কোন সংস্থাটি অর্থনীতিতে নোবেল মেমোরিয়াল পুরস্কার প্রদান করে? কি কি আছে অপশনগুলো একটু দেখি। Norway Nobel Committee, option B the Royal Swedish Academy of Science, option C আছে কারোলিনস্কা ইনস্টিটিউট, অপশন ডি হচ্ছে সুইডিশ একাডেমি। দেখো অর্থনীতিতে কিন্তু নোবেল যে দেওয়া হয় সেটা কিন্তু আলফ্রেড নোবেলের উইল থেকে সরাসরি প্রদান করা হয় না, বরং এটা দেওয়া হয়েছে কেন্দ্রীয় সুইডিশ ব্যাংক থেকে। তাহলে অপশন বি হবে এখানে right answer, the Royal Swedish Academy of Science. আজকের সেটের একদম শেষ প্রশ্ন অর্থাৎ কুড়ি, কটা হলো তোমরা একটু দেখো এবং কমেন্ট করে জানিও। সেবির বর্তমান চেয়ারম্যান কে? Option A Tuhin Kanta Pandey, option B Madhabi Puri Bucher, option C Ajay Tyagi, option D আছে রবনীত কৌর। দেখো এই মাধবী পুরী বুচের কিন্তু দু হাজার বাইশ সাল থেকে দু হাজার পঁচিশ সাল অবধি ছিল এবং দু হাজার পঁচিশ সালের পঁচিশ সাল অবধি ছিল হচ্ছে মাধবী পুরী বুচের এবং দু হাজার পঁচিশের অর্থাৎ ফেব্রুয়ারি অবধি ছিল, কারণ পয়লা মার্চ দু হাজার পঁচিশের পয়লা মার্চ থেকে কিন্তু তুহিন কান্ত পান্ডে সেবির বর্তমান চেয়ারম্যান। তাহলে অপশন এ হবে হচ্ছে রাইট অ্যান্সার।